আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো জাদু বান কাটা। দোকান আর জাদু বান থাকে কি ঘরে জাদু বান থাকে, ঘরকে যদি বন্ধ করে রাখে, আপনারা দোকান দিয়ে আগে বিক্রি করছেন পাঁচ হাজার টাকা, তখন বিক্রি করে সাত দিনে পাঁচশো টাকা হাজার টাকা দিন বিক্রি হয়। দোকানে বান মারা আছে, তাহলে এই নকশাটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। দেখবেন আপনার দোকান আগের মতন চলতে স্টার্ট করবে, আস্তে আস্তে উঠে যাবে। আপনারা কাজ করবেন সঠিকভাবে, যেভাবে কাজটি করতে বলবো সেভাবে কাজ করবেন। দেখবেন আপনার দোকানের কাস্টমার বেড়ে যাবে, কাস্টমার আগের মতন হয়ে যাবে। আপনারা সঠিকভাবে কাজ করবেন। ভিডিওর মুদ্রা চল যায়, ভিডিও অতটুকু লম্বা করবো না, ভিডিও শর্ট ভিডিও বানাইবো। আমি ভিডিওটা বলে দিই, সেভাবে কাজ করবেন। এই নকশাটি লিখবেন আপনি কালো কালির দ্বারা বসপাতের উপরে লিখলে ভালো হয়। আর আপনি বসপাত পাচ্ছেন না, গরিব মানুষ কি করবেন না, হয় বসপাত টাকা দাম যাবে। এজন্য যদি আপনারা যদি আপনারা পারছেন না তাহলে একটি কাম করবেন, সাদা কাগজে যে কোনো কালো কালি, আপনি কালো কালির দ্বারা এই নকশাটি লিখবেন। আপনি বাঁশের কলম নাহলে কাঠের কলম দিয়ে লিখবেন। আপনি বাঁশের কলম দিয়ে লিখলে ভালো হয়, কাঠের কলম আর বাঁশের কলম দিয়ে লিখবেন। তার মানে কাঠের কলম বানালে বানাতে হবে, নাহলে বাঁশের কলম বানাতে হবে। বানানোর পরে এই নকশাটি আপনি লিখতে হবে। শুভ একদিনে আপনি পাক পবিত্র এসে বসে এই নকশাটি লিখবেন। আমি আবার বলছি, যদি আপনার দোকানে জাদু বান থাকে, আপনার দোকানে বিক্রি হয় না, বন্ধ করা আছে, আপনার ঘর বন্ধ করা আছে, আপনার বাড়ি বন্ধ করা আছে, জাদু বান মারিয়ে রেখেছে আপনার বাড়িতে কি দোকানে বেশি বেশি বিক্রি না হওয়ার জন্য অত তো দোকান হয়েছে, আপনার বিক্রি দোকানে বিক্রি নাই, অন্য সব দোকানে বিক্রি আছে, আপনার দোকানে বিক্রি নাই, তাহলে একটি কেউ কাজ করবেন, সাদা কাগজের উপরে কালো কালির দ্বারা এই নস্কাটি আপনি বাঁশের কলম দিয়ে লিখবেন, বাঁশের কলম বানায় লিখবেন ইনশাল্লাহ। বাঁশের কলম বানায় লেখা নিয়ে পরে এই নকশাটি আপনি দোকানের দোকানের সামনে আপনি টাঙ্গায় রাখবেন, এই দোকানের ভিতরে, তার মানে ফটো যেভাবে রাখেন এবার টাঙ্গায় রাখবেন ইনশাল্লাহ। দেখবেন আপনার দোকানে কাস্টমার দিন দিন খালি বাড়ে যাবে, দিন দিন বাড়ে যাবে। আপনারা করে দেখতে পারেন ইনশাল্লাহ, জাদু বান সবগুলো কাটে যাবে, আপনারা কাকু হইতে যাবেন। আরেকটি কথা, এই নকশাটি লাগানোর পরে আপনি কি করবেন, অল্প নিমুখের পানি লিয়া ছিটাই দিবেন, ঘরে ঘরে আপনার দোকানের মুখে ছিটাই দিবেন ইনশাল্লাহ। দেখবেন সুস্থ আপনার লক্ষ্মী বস্তু আসবে, আপনার কাজটা করতে পারেন। আমার চ্যানেল দিব আনসারি ভালো একটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা তাতে করতে লাগবে না ইনশাল্লাহ ভাই, আপনারা সাবস্ক্রাইব করে দেন। আপনি ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।